আমরা অনেক সময় ডাক্তারবাবুকে জিজ্ঞেস করি, একটু হার্টের পরীক্ষা কখন করাতে হবে? একটা তো প্রিভেন্টিভ হেলথ চেক আপ কুড়ি বছর পর থেকেই আমি করতে বলি যে সব heart, lungs, abdomen, liver টিভার, blood test, এগুলো সব টেস্ট করে ফেলতে। কিছু স্পেসিফিক ইন্ডিকেশন আছে, দশটা স্পেসিফিক ইন্ডিকেশন যখন হার্টের চেক আপ করাতে হয়। তার মধ্যে এক নম্বরই বুঝতে পারছেন, বুকে ব্যথা। সব ধরনের বুকে ব্যথাই কিন্তু হার্টের ব্যথা নয়, বুকে ব্যথা অনেক কারণেই হতে পারে। ইসোফেগিয়া ইসোফেজাইটিস বা গলস্টোন, যেগুলো হার্টের অসুখ না, বা পেরিকার্ডাইটিস একটা হার্টের অসুখ, প্লুরাইটিস লাংসের অসুখ, এগুলো থেকেও হার্টের ব্যথা হতে পারে। মানে এগুলো মারাত্মক অসুখ বটে, হার্টের টেস্ট করিয়ে নিতে হবে। কিন্তু আমাদের চেস্ট পেন যখন হয় বা বুকে ব্যথা হয়, তখন স্পেসিফিক বুকের ব্যথা, প্রিকর্ডিয়াল, বুকের সামনের দিকে মাঝখানের দিকে ব্যথা বা বাঁদিকে ব্যথা, ব্যথা হাতের দিকে ছড়িয়ে যাচ্ছে বা গলার দিকে চলে আসছে বা চোয়াল ধরে যাচ্ছে, দুমড়ে মুচড়ে যাওয়ার মতো ব্যথা বা চাপ দিয়ে ব্যথা, তার সঙ্গে ঘাম হচ্ছে, তার সঙ্গে মাথা ঘুরছে, তার সঙ্গে আপনার একটা অস্বস্তি ভাব হচ্ছে, খুব অ্যাংজাইটি হচ্ছে, উদ্বিগ্নতা হচ্ছে, এগুলো কিন্তু হার্টের ব্যথার কারণ। তখন হার্টের চেক আপ করাতে হবে। সুতরাং চেস্ট পেন একটা ইন্ডিকেশন যে আপনাকে কার্ডিয়াক চেক আপ করাতে হবে। কার্ডিয়াক চেক আপ বলতে আমরা ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, কিছু কার্ডিয়াক ব্লাড মার্কার, কখনো কখনো স্ট্রেস কিছু টেস্ট, টিএমটি বা স্ট্রেস ইকো বা অ্যানজিওগ্রাম, সেটা করোনারি অ্যানজিওগ্রাম সেটা দুটোভাবে করা, এটা ডাইরেক্টলি করা যেতে পারে অথবা সিটি করোনারি অ্যানজিও, সেটা ডিপেন্ড করে যে পেশেন্টের আমরা ইন্ডিকেশন বুঝে করি যে কোন পেশেন্টের কোনটা লাগবে। দু নম্বর, খুব হাই ব্লাড প্রেশার, আপনার ব্লাড প্রেশার খুব হাই, দুটো তিনটে ওষুধ লাগছে তাও কন্ট্রোল হতে চাইছে না, তখন আপনার হার্টের পরীক্ষা করে দেখতে হবে যে হার্টের ওয়াল বা ফাংশনগুলো ঠিক আছে কিনা, কোনো গোলমাল হয়ে যাচ্ছে কিনা। তিন নম্বর, যদি শ্বাসকষ্ট বা বুকে ধড়ফড় করে বা মাথা ঘোরে তখন করতে হয়। শ্বাসকষ্ট হলে লাংসের বা ফুসফুসের পরীক্ষা ছাড়াও আমরা হার্টের পরীক্ষা করাই যে কার্ডিওমায়োপ্যাথি হচ্ছে কিনা বা অন্য কোনো প্রবলেম হচ্ছে কিনা বা বুক ধড়ফড় করছে কিনা, কারণ কি সেটাও জানতে চাই আমরা। চার নম্বর, আপনার যদি অনেক দিন ধরে ডায়াবেটিস আছে তাহলে আপনি হার্টের চেক আপ করাননি, এরকম ব্যাপারটা যেন না হয়। আপনার ডায়াবেটিস ডিটেক্টেড হলো, ডায়াবেটিসের অন্যান্য মেটাবলিক প্যারামিটার্স, কোলেস্ট্রল, থাইরয়েডের সঙ্গে হার্টের পরীক্ষাও করাবেন। হার্টের পরীক্ষাটা খুব জরুরি, দেখে নেওয়া যে বেস লাইন যে আপনার হার্টটা কেমন আছে, যে ডায়াবেটিস ধরা পড়ার সাথে সাথে হার্টটা কেমন আছে। তাহলে সাবসিকুয়েন্ট পরে যখন আপনি হার্টের চেক আপ করবেন তাহলে একটা কম্পারেটিভ স্টাডি করা যাবে, তাহলে বোঝা যাবে আপনার হার্টের কোনো অসুবিধা হচ্ছে কিনা। মানে কোনো বেসলাইন রিপোর্টই নেই, তাহলে আপনার ডাক্তারবাবুর বুঝতে অসুবিধা হবে যে আপনার পরে কোনো হার্টের অসুখ হচ্ছে কিনা। পাঁচ নম্বর, যদি আপনার স্মোকিংয়ের হিস্ট্রি থাকে, যদি আপনার স্মোকিংয়ের হিস্ট্রি থাকে প্লিজ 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 দয়া করে এক বছর দু বছর ছাড়া ছাড়া পুরো হার্টের চেক আপ করাবেন, কারণ স্মোকিং হার্টের অসুখের একটা রিস্ক ফ্যাক্টর, সেটা আমরা বহুদিন আগে থেকে জানি, আপনারাও জানেন, জেনে শুনেই স্মোক করেন, কিন্তু সেই জন্য হার্টের পরীক্ষাগুলো একটু করে দেখে নেবেন হার্টের কোনো অসুবিধা হচ্ছে কিনা। হার্টে যদি কোনো প্রবলেম হয় তাহলে আগে থেকে তার চিকিৎসা শুরু করে নেওয়া উচিত, নাহলে পরে অনেকটা দেরি হয়ে যেতে পারে। ছ নম্বর হচ্ছে যারা কোলেস্ট্রল বেশি, হাই কোলেস্ট্রল আছে, হাই কোলেস্ট্রল আছে বা অন্যান্য মেটাবলিক প্যারামিটার ডিরেঞ্জ থাকে, যে তার সঙ্গে ডায়াবেটিস আছে বা ব্লাড প্রেশার বেশি, তাহলে কিন্তু আপনাকে হার্টের পরীক্ষা করে দেখে নিতে হবে যে হার্ট ঠিকঠাক চলছে কিনা। সাত নম্বর হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ বা কিডনির অসুখ থাকলে, যেটা ক্রনিক কিডনি ডিজিজে আমরা দেখেছি, আমরা শুনেছি, আমরা পড়েছি, আমরা জেনেছি যে যে কিডনির মধ্যে ব্লাড ভেসেলসগুলো থাকে সেগুলোর মধ্যে অ্যাথেরোস্ক্লেরোসিস হওয়ার জন্য কিডনি কাজ করতে পারে না। সুতরাং অ্যাথেরোস্ক্লেরোসিস এমন একটা প্রসেস, এটা একটা সিস্টেমিক ইনফ্ল্যামেটরি ডিসঅর্ডার, যে কিডনির ব্লাড ভেসেলসগুলোকে এফেক্ট করেছে তার কোনো মানে নেই, সেটা ব্রেনের করতে পারে, হার্টেরও করতে পারে। সুতরাং হার্টের চেক আপ করে দেখে নেওয়া দরকার যে হার্টের মধ্যে ব্লাড সাপ্লাই ঠিকঠাক আছে কিনা, কারণ কিডনির অসুখের সঙ্গে ইসকেমিক হার্ট ডিজিজ খুব কমন এবং আমরা খুব কমনলি পেশেন্টদের পেয়ে থাকি, আমরা একসাথেই ট্রিট করে থাকি। সুতরাং সেক্ষেত্রে আপনাকে হার্টের পরীক্ষা করে নিতে হবে। আট নম্বর হচ্ছে family history of heart disease কারো আছে কিনা। কারো পরিবারে যদি হার্টের অসুখ থাকে তাহলে ধরে নেবেন আপনারও অসুখ হওয়ার সম্ভাবনা বেশি। আমরা জেনেছি যে হার্ট ডিজিজ ফ্যামিলিতে রান করে, সুতরাং আপনারও হার্টের পরীক্ষা করে দেখে নিতে হবে। ন নম্বর হচ্ছে পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ। আপনি হাঁটাচলা করছেন, পায়ের মধ্যে টান পড়ছে, ক্লডিকেশন হচ্ছে যেটাকে আমরা বলি, বা ইন্টারমিটেন্ট ক্লডিকেশন হচ্ছে, তাহলে আপনাকে হার্টের পরীক্ষা করে দেখে নিতে হবে যে কারণে পায়ের আর্টারিতে ব্লক হয়েছে হার্টের মধ্যে সেই কারণে ব্লক হচ্ছে কিনা। আপনি জানলেই না, কিন্তু অনেকটা অ্যাডভান্স স্টেজে হার্ট চলে গেল চিকিৎসার অভাবে, সেটা যেন না হয়। সেজন্য আপনার যদি পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ থাকে বা ডায়াবেটিস আছে তার সঙ্গে পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ ডায়াগনোসড হয়েছে, তাহলে আপনাকে হার্টের পরীক্ষা করে দেখে নিতে হবে আপনার হার্টটা সুস্থ আছে কিনা। কারণ হার্টটা এমন একটা অর্গান যেটা আমাদের বডিতে সারাদিনে এক লক্ষ বারের বেশি বিট করে এবং হার্ট একটা ইউনিক মাসল, যে যে মাসেলটাকে আপনাকে কনস্ট্যান্ট কাজ করতেই হবে, নাহলে আমরা জীবিত থাকতে পারবো না। সুতরাং হার্টের টেক কেয়ার করতে হবে। আর দশ নম্বর হচ্ছে কখনো অনেকদিন ধরে আপনি অ্যাক্টিভ না, হাঁটাচলা কম করেন, ব্যায়াম ট্যায়াম করেন না, হঠাৎ করে ঠিক করলেন হাঁটাচলা করবেন, দৌড়াবেন টোড়াবেন, ব্যায়াম ট্যায়াম করবেন, তার আগে কিন্তু হার্টের চেক আপ করে নেবেন। আসলে অনেকদিন ধরে আমরা যখন ঝিমিয়ে থাকি, আমরা যখন ইনঅ্যাক্টিভ থাকি, তখন হার্টটাও ইনঅ্যাক্টিভ মোডে থাকে এবং হার্টের মধ্যে কিছু অসুবিধা তৈরি হয়, কারো অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ হতে পারে। সুতরাং হার্টের চেক আপ করিয়ে নেবেন যদি আপনি ভিগোরাস এক্সারসাইজ করার প্ল্যান করেন বা দৌড়ানোর প্ল্যান করেন বা ডান্সিং ক্লাসে ভর্তি হতে চান, তাহলে একবার হার্টের চেক আপ করিয়ে নেবেন। মোটামুটি এই দশটা ইন্ডিকেশন আপনাদের আমি বলে রাখলাম বা দশটা সিচুয়েশন বলে রাখলাম যেটাতে হার্টের পরীক্ষা করাতে হবে, তাহলে আপনি বড়সড় দুর্ঘটনা এড়িয়ে যেতে পারবেন। নমস্কার।